ছোট্ট বাচ্চারা, আজকে শিখব আমরা ৫টি শব্দ অ দিয়ে। অতে অলি, অ যুক্ত লয়ে হস্যি, এই দুটি বর্ণ যুক্ত হয়ে হয় অলি। অলি মানে মৌমাছি। মৌমাছি ফুলের থেকে মধু সংগ্রহ করে। অতে অশ্ব, অ যুক্ত তালব্যশয়ে ব, এই দুটি বর্ণ যুক্ত হয়ে হয় অশ্ব। অশ্ব মানে ঘোড়া। আমাদের দেশে ঘোড়ায় টানা গাড়ি খুবই জনপ্রিয়। অতে অজগর, অ যুক্ত বর্গীয় জ যুক্ত গ যুক্ত র, এই চারটে বর্ণ যুক্ত হয়ে হয় অজগর। অজগর সাপ দেখতে অনেক বড়। এই সাপের কোনো বিষ থাকে না। অতে অসি, অ যুক্ত দন্তস্বয়ে হস্যি, এই দুটো বর্ণ যুক্ত হয়ে হয় অসি। অসি মানে তরোয়াল। তরোয়াল ব্যবহার করা হয় যুদ্ধ করার সময়। অতে অঙ্ক, অ যুক্ত উময় কয়, এই দুটি বর্ণ যুক্ত হয়ে হয় অঙ্ক। অঙ্ক থেকে আমরা যোগ বিয়োগ শিখতে পারি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও।